আমাদের নবীর পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ, মাতার নাম হচ্ছে আমেনা। নবীজির দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, দাদির নাম হচ্ছে ফাতেমা বিনতে সাদ। নবীজির নানার নাম হচ্ছে ওহাব ইবনে আব্দে মানাফ। নবীজির নানির নাম হচ্ছে বাররা বিনতে আব্দুল উজ্জা। আমরা অনেকে যদি নবীজির দাদার নাম বলতে পারবো, কিন্তু যদি দাদির নাম জিজ্ঞাসা করি বা নানির নাম জিজ্ঞাসা করি অনেকে বলতে পারবে না। তাহলে নবীজির বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, মার নাম হচ্ছে আমেনা, দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, দাদির নাম হচ্ছে ফাতেমা বিনতে সাদ, নানার নাম হচ্ছে ওয়াহাব ইবনে আব্দে মানাফ, আর নানির নাম হচ্ছে বাররা বিনতে আব্দুল উজ্জা। আমাদের নবীকে আল্লাহ তাআলা এতিম অবস্থায় দুনিয়ায় পাঠালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মায়ের পেটে ছিলেন, তিনি দুনিয়াতে আসার ছয় মাস আগে তার বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করলেন।